হ্যালো বন্ধুরা, তো আজকে আমি একটা প্যান ভিডিও করতে চাইছি যেটা আমার বরের উপরে। তো এখনও সে এসে এখন পৌঁছায়নি, সে এখন বারাসাতে আছে, নেমেই পড়ছে ট্রেন থেকে। তো ওখান থেকে নেমে বাজারে যাবে, বাজার থেকে আসবে। তো ততক্ষণ আমি চট করে রেডি হইনি, রেডি হয়ে তারপরে ও যখন আসবে ঠিক সেই সময়টায় তোমাদের সাথে দেখা করবো।
A few moments later.
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
কোথাও না তো, ঘরেই তো ছিলাম।
ঘরে ঘরে কেউ এইভাবে সেজে থাকে নাকি?
না, আমার একটু ইচ্ছা হলো তাই সেজেছি।
কোথায় গেছে?
কোথাও যাইনি।
अच्छा, हमको सिखा रिया है।
মা কোথায় গেছিল রে?
জানি না কোথায় গেছিল, এইমাত্র আসলো।
এই কোথায় গেলাম, ঘরেই তো ছিলাম, এক্ষুনি তো সাজলাম।
হ্যাঁ মানু, মা কোথায় গেছিল?
জানি না, আমি তো ঘুমিয়েছিলাম।
বাবা কোথায় গেছিল রে মা?
মা বলবো আমার কাছে।
কেন?
আরে না, এমনি। কি হয়েছে? তুমি যাও না মনে হচ্ছে কোথাও ঘুরতে?
তুমি কি আমাকে বলেছো?
কেন সব বলতে হবে নাকি?
বলতে হবে না, তুমি ঘরের বাইরে যাচ্ছ।
কেন বলবো কেন, সব বলতে হবে কেন?
काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
তো আমরা একটা ছোট্ট একটা প্যান ভিডিও করেছি আমার আর হাজবেন্ডের উপর।
প্ল্যান ছিল
कैसा लगा मेरा मजाक?
ইয়ার কি মারো না সবসময়?
তো দেখো কিরকম হয় না হয় জানি না, তো ভালো হয়েছে কি খারাপ হয়েছে বলতে পারবো না, তো সরি। হ্যাঁ
মাথা গরম করে দাও।
আচ্ছা, টাটা, গুড নাইট।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ सूर्य नमस्कार करो या फिर अनुलोम विलोम, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।